ASANSOL শহরে গারুই নদীর উপরে রয়েছে একটি ব্রিজ। একটানা বৃষ্টির জেরে সেই ব্রিজের উপর দিয়ে হু হু করে বইছে জল, আর সেই ব্রিজ পারাপার করতে গিয়েই জলের তোড়ে ভেসে গেল একটি চার চাকা গাড়ি। ASANSOL শহরের সেন্ট্রাল রোড থেকে একটি রাস্তা কল্যাণপুর হাউজিং এলাকার দিকে গেছে। ব্রিজের ওপর দিয়ে কোমর সমান জল বইছে, আর সন্ধ্যায় ব্রিজ পারাপার করছিল একটি ছোট চার চাকা গাড়ি। স্থানীয় বাসিন্দারা ওই রাস্তায় যেতে মানা করে গাড়ির চালককে, কিন্তু গাড়ির চালক সেই রাস্তা দিয়েই গাড়ি নিয়ে যায়। হঠাৎ করেই জলের তোড়ে গাড়ির চালক সহ গাড়ি ভেসে যায়। অনেক চেষ্টা করেন গাড়ি ঘুরিয়ে নিতে চালক, কিন্তু তারপর আর পারেননি। তবে দূর থেকে গাড়ির চালককে গাড়ির দরজা খুলে বেরিয়ে আসার কথা বললেও গাড়ির চালক কিন্তু বেরোতে পারেননি বলেই জানা গেছে। ঘটনার সময়কার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এলাকার বাসিন্দারা গাড়ি চালককে বারবার মানা করেছেন ওই রাস্তায় যেতে, তবুও গাড়ির চালক তিনি ওই রাস্তা দিয়েই যান এবং ব্রিজ পারাপার করার সময় জলের তোড়ে ভেসে যায় চার চাকা গাড়িটি। তবে গাড়িতে চালক ছাড়া আর অন্য কেউ ছিলেন কিনা সে বিষয়ে অবশ্য এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকার বাসিন্দারা ওই রাস্তায় যেতে বারবার মানা করা সত্ত্বেও গাড়ির চালক ব্রিজ পারাপার করতে যান, আর তখনই ঘটে যায় বিপত্তি। গাড়ির চালককে ভেসে যাওয়া অবস্থায় দেখে দরজা খুলে বেরিয়ে আসতেও দূর থেকে শোনা যায় এই ভাইরাল ভিডিওতে, কিন্তু তারপর ওই চালকের বা আর কেউ গাড়িতে ছিলেন কিনা তার কোনো হদিশ পাওয়া যায়নি এখনো পর্যন্ত। পরবর্তী সময়ে ASANSOL দক্ষিণ পিপি থানার পুলিশ আসে ঘটনাস্থলে। খোঁজ চলছে গাড়িটির। জলের স্রোত রয়েছে যথেষ্ট, তবে গারুই নদীতে জলের স্রোতে চার চাকা গাড়িটি কতদূর ভেসে গেল তা রাতের অন্ধকারে বুঝে ওঠা মুশকিল। পুলিশের তরফ থেকে খোঁজ চলছে।
अरे अरे
अरे यार गेट गेट खोल के निकल जाए। अरे गेट खोल के निकल जाए बुड़बक।
अरे।